হাই গাইস, আমি এই রাইডটা নিয়ে খুবই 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 এক্সাইটেড। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে উঠবো। আমার বয়ফ্রেন্ড অনেক এক্সাইটেড, যদিও ভয় পায়, বাট ও আমার জন্য রাজি হয়েছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাংলাদেশের সুবর্ণ গ্রাম, এটা হচ্ছে গাউসিয়ার খুবই কাছে। আমরা সব ফ্রেন্ডগুলো মিলে আজকে এসেছি এখানে ঘুরতে।
আমরা কয়জন রে?
এই আমাদের বাস কন্ট্রাক্টর টাকা গুনছে। কত টাকা আছে স্যার? কত? 8,000 টাকা। এই সুবর্ণগ্রাম আমাদের কলেজ থেকে একদম পাশেই, বাট আমরা আসতে পারি না কারণ প্রতিনিয়ত আমাদের পড়াশোনা অনেক চাপ থাকে। আজকে আমাদের লাস্ট ক্লাসটা হবে না, তাই আমরা এসেছি একটু জাস্ট ঘুরে চলে যাবো, বেশিক্ষণ সময় কাটাবো না। তো দেখি সুবর্ণগ্রাম অনেক নাম শুনেছি, দেখি ভিতর গিয়ে কেমন ভালো লাগে না খারাপ লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
সবাইকে ফ্রিতে ঘুরাচ্ছি, দেখেন 10টা।
বিন্দু কয়টা আছে? হ্যাঁ, আমরা এখন এন্ট্রি নিচ্ছি। আমাদের টিকিটটা এখানে সাবমিট করতে হবে।
এটা ছিলাম কেন? এখন আমি কেন লাগবে ভাই।
এটা হচ্ছে প্রবেশ পথ, এইভাবে প্রবেশ করে আপনাদের উপরের দিকে উঠতে হবে। আগে কোনো প্ল্যানিং ছিল না, আমরা হঠাৎ করে চলে আসি। আমাদের ক্যাপ্টেন রাজু অর্গানাইজ করলো। রাজু কিছু বল, কেমন লাগছে? আমরা এত প্ল্যানিং করে কোথাও যেতে পারি না, বাট হঠাৎ আজকে একটা ক্লাস হবে না বলে চলে আসলাম।
Sudden planning is always best.
Serious, sudden planning always best. আমরা অ্যাপ্রন পরেই চলে এসেছি ঘুরতে, আমাদের হোস্টেল কলেজের পাশেই, তাই আমরা আর গেলাম না। প্রথমেই আপনার প্রবেশ করে দেখবেন এখানে একটা রাইড আছে, ওইদিকেও একটা রাইড আছে। ওই রাইডটা তো আমি আগে অনেকবার উঠেছি, অনেক ভালো লাগে। এই দেখেন বাচ্চাদের আপনারা দেখেন, এটা হচ্ছে তুষা বাচ্চা, রিমু বাচ্চা, সব আমাদের ফ্রেন্ডগুলো উঠে গেছে। আর এই যে সব ফটো তুলছে। আচ্ছা, আর মনে হচ্ছে সত্যি অনেক বড় পার্কটা। আমরা জাস্ট প্রবেশ করলাম, প্রবেশ করেই দুইটা রাইড দেখতে পাচ্ছি। আমাদের সাডেন প্ল্যানিং কেমন লাগছে বিন্দু, কেমন লাগছে আমাদের সাডেন প্ল্যানিং? অনেক এক্সাইটেড সত্যি। আমরা অনেক প্ল্যানিং করি বাট কোথাও যেতে পারি না।
এই টিস্যু আছে রে।
আজকে আমরা চলে এসেছি সাডেন প্ল্যানিং, লাস্ট ক্লাস হবে না বলে।
আমরা এখন এই রাইডটাতে উঠবো। এই রাইডটাতে অতটা একটা ভয় লাগছে না, ওরা কোনো রাইডে উঠতে চাইছে না, ওদের প্রত্যেকটা রাইডে ভয় লাগছে। তো আমরা ফার্স্ট এই রাইডে এবার উঠবো, দেখা যাক কেমন লাগে।
হাই গাইস, আমি এই রাইডটা নিয়ে খুবই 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 এক্সাইটেড। আমি আমার বয়ফ্রেন্ডের সাথে উঠবো। আমার বয়ফ্রেন্ড অনেক এক্সাইটেড, যদিও ভয় পায়, বাট ও আমার জন্য রাজি হয়েছে।
এই রাইডের প্রাইস ছিল 100 টাকা। আর সব রাইডের পুরো প্যাকেজ কি সব কিছু আমি আপনাদের ডিটেলস পরে দেখাবো, জাস্ট প্রথমে ঘুরে নেই। এই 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 আমাদের ভিতু ভয়ে পালাচ্ছে, ইমরান ভিতু। ও এই এটা তো ভয়ে উঠবে না বলে চলে গেল। আমাদের সেফটির জন্য আমাদের এখানে সিট বেল্ট বাঁধতে হচ্ছে। সিট বেল্টটা দেখি সামনে গিয়ে রয়েছে, এই যে আমাদের সেফটির জন্য এই সিট বেল্টটা বাঁধতে হবে। আপনারা যারা আসবেন প্রত্যেকে সিট বেল্ট বাঁধবেন, কারণ সেফটি ফার্স্ট। বল রাজু, কেমন লাগছে? Are you excited? এ রাজু কতটা এক্সাইটেড বল?
অনেক অনেক বেঁচে থাকলে দেখা হবে ইনশাআল্লাহ। Bye bye.
ইনশাআল্লাহ। মামা আসতে প্লিজ। আর সত্যি কথা বলতে আমাকে ভয় লাগে না এইসব, আমাকে ভালোই লাগে এই যে সিট বেল্ট সেফটির জন্য। আর এগুলো অতটা ভয়ের কারণ নেই। তো যাই হোক, কেমন লাগে স্টার্ট হোক না, স্টার্ট হতেই সবাই চিল্লাতে শুরু করেছে। এটা আমাদের সুবর্ণগ্রামের ফার্স্ট রাইড, কেমন লাগে দেখি, ফার্স্ট এক্সপিরিয়েন্স। উপরে উঠান, উপরে উঠান। ও রাজু, রাজু, রাজু দেখা।
বাস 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 বাস
লাগা, উঠান।
আল্লাহ রে ইন্না লিল্লাহ ওরে বাপ রে বাপ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা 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 লা। বাবা রাজু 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 ইয়া রে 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 রে
রাজুর দিকে আমাকে হাসি লাগছে সিরিয়াস।
লা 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 আল্লাহ আল্লাহ আল্লাহ। আরে আরে তুই সামনে এই শালা বাপ স্যার স্যার পরে পরে বাবা বাবা এই বন্ধ কর, বন্ধ কর, না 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 বন্ধ কর।
না বাবা চালান।
আমি ওইসে ওইসে ওইসে
বাবা দাঁড়া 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 বাবা।
হাই গাইস, আমি একটু ভয় পাচ্ছি না। অনেক ভালো, বাট তোর কান্না দেখা বেশি ভালো লাগছে।
অনেক। এরপরে বিল্লাল তুমি বলো।
রিমু কেমন?
রিমু
আমি জাস্ট এটাই বলতে চাই যে আমি আরো একবার উঠতে চাইতেছি।
বিন্তু কেমন লাগলো?
ভয় লাগছে অনেক।
বিন্দু আপা, এই ঋতু,
সর্বমের সব থেকে ইন্টারেস্টিং রাজু কেমন লাগলো?
আমি নিজে হচ্ছে আমরা দত্ত
বল বল তো টাইগার কেমন লাগলো?
আমি নিজে ভাই প্রচুর খারাপ লাগছে, কেউ ভুলে উঠবেন না, যাদের হার্টের সমস্যা তো তার তো নাই। আর ওটার আগে অবশ্যই ব্লাডার খালি করে উঠবেন, না প্রস্রাব করে দেবেন 100%।
আমরা একটা রাইড ঘোরার পর আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্টে। এখন 1:04 বাজে। রেস্টুরেন্টে যে খাবার প্যাকেজ আছে তার টিকিট প্রাইসের মধ্যেই আছে, প্যাকেজের মধ্যে, সেটা আপনাদের পরে বলবো। আমরা এখন রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, খেয়ে নেই প্রথমে। কি রেস্টুরেন্ট ভাই দেখেন, হচ্ছে যেমন কি বলবো ফ্রিতে খাবারগুলো যেমন দেয় একটা কোথাও কিছু হলে সেই রকম জাস্ট একটা রুম করে রেখেছে, পুরো হল রুম। তো যাই হল রুমে আমাদের যায় আসে না, খাবার যদি ভালো দেয় সেটাই অনেক ভালো। যাই কি খাবার দেয়। এস বাংলার ক্যান্টিন দেখতে পারি। আমাদের রেস্টুরেন্টে এসে খাওয়ার সময়ও পড়ছে। দেখেন রিমু, রিমু কোন টপিক পড়ছো?
আমি রওশন ম্যামের টপিকগুলো বের করতেছিলাম। রওশন ম্যাম না, ডক্টর রওশন।
Talented student.
এই
আমাদের মেনুর মধ্যে এটা ছিল, এবার কি আছে তার সেটা আমি খুলে দেখাচ্ছি। আপনারা যদি পার্সোনাল ভাবে কিছু যদি কিনে খেতে চান তার ব্যবস্থাও আছে। তো আমাদের সেট মেনুতে এটাই ছিল, আপনাদের দেখাই কি। একটা ডিম দিয়েছে, শসা দিয়েছে, একটা চিকেনের পিস দিয়েছে। এটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল। খাবারটা খুব একটা খারাপ না, মোটামুটি ভালোই আছে প্যাকেজের মধ্যে এই খাবারটা। আমরা স্পিড বোটে উঠে গেলাম। আমি একদম শেষে বসবো ভিডিও করার জন্য। এই যে সুইং চেয়ারের কিছু নিয়ম আছে, 10 বছরের কম বয়স্কদের ওঠা নিষেধ, তারপর হচ্ছে হৃদরোগ আছে তাদের উঠা নিষেধ, এবং যাদের একটু ভয় লাগে তাদের ওঠা নিষেধ এই রাইডটা। আমাদের রাইড জাস্ট শুরু হলো। এই যে এটাতে এর আগে আমি আরেকবার উঠেছি সাফারি পার্কে যখন গেছিলাম। এটা আমার খুব ব্যাড এক্সপিরিয়েন্স হলো, কারণ প্রচুর আস্তে ঘুরলো। এর আগে যে সাফারি পার্কে আমি গেছিলাম ওটাতে অনেক স্পিড ঘুরেছিল, এটা খুবই আস্তে ঘুরলো। আমাদের লাস্ট হচ্ছে ট্রেন সতর্কবাণী দেওয়া আছে, এটা তো সেম, যদি কারো হৃদরোগের কিছু সমস্যা থাকে উঠতে পারবে না। এটা আমাদের প্যাকেজের মধ্যেই আছে, সেই 800 টাকা প্যাকেজের মধ্যেই আছে টোটাল এটা সব কিছু। আমাদের মেবি লাস্ট রাইড এটা। তো এতদিন ট্রেনে উঠেছি, আজকে এই ট্রেনে কেমন লাগছে আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করব। কোথায় যাবেন রাজু? কোথায় যাবেন? হ্যাঁ, কর্ণব কেমন লাগছে এক্সপিরিয়েন্স?
আগে উঠি দেখি চলুক।
আমাদের এই ট্রেন যাবে এখন কর্ণগোপে, তো আমরা এখন কর্ণগোপে যাব। আমি সবার পিছনে থেকে দেখবো, কারণ ভিডিও করব, ভালো লাগবে পিছন থেকে। আমাদের ট্রেন এখন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আজকে আমার সাথে ভ্রমণ সখী আমার ফ্রেন্ড সবাই আছে পিছনে। এই যে
এই রুমমেটের কথা কন না কেন?
ও সত্যি অসাধারণ, অসাধারণ লাগছে, ভয়ঙ্কর, চারিদিকে শুধু কঙ্কালই কঙ্কাল। কোথায় ঢুকলাম রে ভাই, কোথায় ঢুকলাম আমরা? দেখেন বাপরে, পুরো ভয়ঙ্কর বাংলাদেশের ট্রেন, আপনারা দেখেন। বেরিয়ে গেলাম আমরা, বেরিয়ে গেলাম। কি ছিল ভাই এটা? হ্যাঁ, অনেক।
আর
হ্যাঁ,
মামা আরেকবার আরেকবার
আমাদের এত ভালো লাগলো কি বলবো। আবার আমাদের আরেকটা রাইডের টিকিট ছিল, সেই রাইডের টিকিটটা আমরা এখানে দিয়ে দিলাম, আবার উঠবো বলে, কারণ এতটা ঘুরলাম। সব থেকে ইন্টারেস্টিং লাগলো যে আমরা যে কয়েক সেকেন্ড যে এর মধ্যে প্রবেশ করলাম গুহার মধ্যে, সেটা সব থেকে ইন্টারেস্টিং ছিল, তাই আমরা আবার প্রবেশ করব। এই যে ট্রেনের হেডলাইট, এটা আমি উঠবোই। আমি এখন সব থেকে ডেঞ্জারাস যেটা রাইড সেটাতে উঠবো। এই যে কেউ উঠবে না, এরা সবাই ভয় পাচ্ছে, আমি উঠবো। আমি আর বিলাল ভাই আর ওর ওয়াইফ। তো আমরা এখন এই রাইডের মূল্য হচ্ছে 100 টাকা করে। এটা আপনারা যদি প্যাকেজের মধ্যে থাকেন তাহলে প্যাকেজের মধ্যে উঠতে পারবেন, যদি না থাকে তাহলে আপনারা 100 টাকা দিয়ে এই রাইডের মধ্যে উঠে আনন্দ উপভোগ করতে পারেন। আর আমার মনে হয় যাদের একটু ভয় লাগে তারা উঠবেন না, অনেক ডেঞ্জারাস রাইড এটা। এই যে এটা হচ্ছে বসার জায়গা, রিমু আর ফ্রেন্ডের সাথে বসবে আর আমি এখানে বসলাম, কারণ রিমুকে ভয় লাগছে বলে। আর সত্যি এই রাইডটা অনেক ডেঞ্জারাস, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন। আমাকে এই রাইডগুলোতে ভয় লাগে না, কারণ ভালো লাগে এইসব রাইডে, আমি আনন্দ উপভোগ করি। সিরিয়াস অনেক ডেঞ্জারাস লাগছিল এই রাইডটা, because যখন নামছি মনে হচ্ছে মোবাইল পড়ে যাবে। সিরিয়াস খুব ডেঞ্জারাস, বাট ভালো লাগছে। আমি মোবাইলটা ভিতরে ঢুকাই, কারণ যখন নামছি খুবই ডেঞ্জারাস এটা। এই রাইডটা হচ্ছে ওই রাইডটা থেকে আর একটু ডেঞ্জারাস মনে হচ্ছে, কারণ পুরোটাই উল্টে যাচ্ছে। এটাতেও আমি ট্রাই করবো এবার উঠার। এটা সব থেকে ডেঞ্জারাস রাইড। এটা 100 টাকা না কত রাজু? এটা আমাকে স্পন্সর করছে রাজু, thank you Raju. কি বললি?
আমি চাই তুই মারা যা, কারণ তোর ফোনটা আমার খুব দরকার।
আমার আইফোনের জন্য আমাকে মারতে চাইছে এবং আমাকে এই রাইডে উঠাচ্ছে রাজু।
হ্যাঁ যাক, আমি ওর ফোন আর টাকা রাইখা বডি হচ্ছে ওর ইন্ডিয়াতে পাঠাবো, আল্লাহ ভরসা।
ফ্রিতে উঠছি, বাট আমি উঠবো, কিছু হবে না ইনশাল্লাহ, আল্লাহ আছে।
তুমি নিশ্চিন্তে
আল্লাহ।
এ ইয়া পড়ো, কালিমা পড়ো, কালিমা পড়ো তাড়াতাড়ি।
তুমি আমার টিকিটটা দিয়েছো, thank you.
তোমার আইয়ের আইটেম আমি দিয়ে দেবো, চিন্তা করো না। তুমি বাইক
ইনশাল্লাহ কিছু হবে না, আল্লাহ।
পাতা পাও, পাতা পাও, মারা খাও।
এই চোখ বন্ধ করো। আল্লাহ ভাই রে,
ইন্টারেস্টিং ছিল। Thank you আমার স্পন্সরকে, thank you ভাই।
আমি নিজেই শখ।
হ্যাঁ, আমার বন্ধু না উঠেই শখ হয়ে গেছে, আর আমি উঠে আমাকে অনেক ভালো লেগেছে। Thank you ভাই। পুরা স্ক্যাম এটার সাথে, এই নাগরদোলার সাথে পুরা স্ক্যাম। এটা বলে সর্বোচ্চ ওদের গতি, এইভাবে স্পিডে ঘুরছে। এই যে দেখেন, দেখছেন, এই যে কয় পাক ঘোরাবে শেষ। এটা পুরা স্ক্যাম হলো। হাই হাই, আমরা মেলাতে যেরকম দেখি কত স্পিডে ঘুরে, বাট এটা কি হলো?
কি ফিল্ম এটা?
এক্সপিরিয়েন্স
আলহামদুলিল্লাহ ভালো, রিল্যাক্স, চিল থাকা যায়।
কেমন? রিল্যাক্স। কিছু বলো না কি, কেন লস প্রজেক্ট?
কি উঠলাম? আমরা কি জানো?
সিরিয়াস, এটা একদম স্লো। একটা ঘোরার প্লেস আছে, জানতাম না, জানলে হয়তো একবার আসতাম।
22% আছে। এই আইফোনের চার্জার 20% নিতে না, কত সমস্যা।
আজকে হঠাৎ প্ল্যানিং করলো ফ্রেন্ডরা, ক্লাস হয়নি তাই আসলাম।
আমি দিব না, ছবি নিতেছে না, হয়তো দিয়ে দেবো না, তুই নিস না পরে।
তো যাই হোক, ভালো লাগলো।
আচ্ছা আজকে নিস, দেবো না
আর আপনারা 300 টাকা দিয়ে প্রবেশ করতে পারেন এবং ভেতরের রাইডগুলো আপনাদের এক্সট্রা টাকা দিয়ে আপনাদের উঠতে হবে।
ছবি লেগে।
আর 800 টাকার যেটা প্যাকেজ আছে তার মধ্যে আপনাদের রাইড 100 টাকা দুইটা রাইড পাবেন।
হারাম জাদা। আচ্ছা নে।
আর হচ্ছে 50 টাকার কয়টা রাইড ছিল? চারটা না পাঁচ, চারটা ছিল।
হ্যাঁ, এটাকে সবার জন্য নাকি only student package?
হ্যাঁ, Only student package. আর আপনার 800 টাকার প্যাকেজ আর কি। আমি সব কিছু আপনাদের ডিটেলস দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানান এবং কমেন্ট করে সেটা বলেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।
কি সেক্স? ও শেষ,
সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য।
ও শেষ। আমার বান্ধবীর একটা গিফট দেওয়ার আছে, এটা আমি দিব নেক্সট ভিডিওতে, এটা দেখাবো।
সবাইকে আসসালামু আলাইকুম।